নমস্কার, আসুন আমরা আজকে আবার শুরু করি। ভগবদ্গীতা পাঠ করব, বইটা পড়ে দেখব, একটু আলোচনা করব। সঙ্গে থাকুন, পাশে থাকুন। শুরু করছি তাহলে। পরম চৈতন্যময় ঈশ্বর ও জীব গুণগতভাবে এক। ঈশ্বরের পরম চৈতন্য এবং জীবের অনুচেতনা উভয়ই অপ্রাকৃত। এমন নয় যে জড়বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনার বিকাশ হয়, এই ধারণাটি ভ্রান্ত। কোনো বিশেষ প্রাকৃতিক পরিবেশে জড়ের মধ্য থেকে চেতনের উদ্ভব হয়, সেই কথা গীতায় স্বীকার করা হয়নি। জড়া প্রকৃতির প্রভাবে চেতনার বিকৃত প্রতিফলন হতে পারে এবং তা হচ্ছে রঙিন কাঁচের মাধ্যমে প্রতিফলিত রঙিন আলোকের মতো। কিন্তু পরমেশ্বরের চেতনা কখনোই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত বা কলুষিত হয় না। তাহলে পরম চৈতন্যময় ঈশ্বর ও জীব গুণগতভাবে এক। কেমন? জড়বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবের চেতনার বিকাশ হয়, এটা কিন্তু নয়। এমন নয় যে জড়বস্তুর সংস্পর্শে আসার ফলে জীবর জীবের চেতনার বিকাশ হচ্ছে, এটা কিন্তু নয়। কিন্তু কোনো বিশেষ প্রাকৃতিক পরিবেশে জড়ের মধ্য থেকে চেতনের উদ্ভব হয়। কোনো একটা বিশেষ প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হলে তবেই জড়র জড়বস্তুর মধ্য থেকে চেতনের উদ্ভব হয়। হ্যাঁ, আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার দ্বারা পরিচালিত প্রকৃতি, তিনি যখন এই জড়জগতে অবতরণ করেন তখন তার চেতনা জড়া প্রকৃতির দ্বারা প্রভাব প্রভাবান্বিত হয় না। আমার দ্বারা পরিচালিত এই প্রকৃতি, তিনি যখন এই জড় জগতে অবতরণ করেন তখন তার চেতনা জড়া প্রকৃতি দ্বারা প্রভাবান্বিত হয় না। তাই যদি হতো তবে তিনি পরম তত্ত্বজ্ঞান সমন্বিত ভগবদ্গীতা জ্ঞান দান করতে পারতেন না। জড়া প্রকৃতির দ্বারা চেতনা যতক্ষণ কলুষিত থাকে ততক্ষণ অপ্রাকৃত জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান ব্যক্ত করা যায় না। ভগবান পরম চৈতন্যময় এবং তিনি জড়া প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত। তাই অপ্রাকৃত জগতের পূর্ণ জ্ঞান কেবল তিনিই দান করতে পারেন। আমাদের চেতনা এখন জড়া প্রকৃতির প্রভাবে কলুষিত হয়ে আছে। তাই ভগবদ্গীতার মাধ্যমে ভগবান আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে আমাদের চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হলে আমাদের অন্তর ভগবতমুখী হয়ে ওঠে এবং তখন আমাদের সমস্ত কর্তব্য কর্মই ভগবানের ইচ্ছা অনুসারে সাধিত হয়, ফলে আমরা সুখী হতে পারি। এমন নয় যে কর্মের বন্ধন থেকে মুক্ত হতে হলে আমাদের সমস্ত কর্তব্যকর্ম ত্যাগ করতে হবে। কর্মবন্ধন থেকে মুক্ত হবার উপায় হচ্ছে কর্তব্য কর্মকে পবিত্র করা। কর্তব্য কর্ম থেকে কর্তব্য কর্মকে ত্যাগ করে কিন্তু কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। আমরা আমরা যে কি বল বলেছে যে কর্মের বন্ধন থেকে মুক্ত হতে হলে কর্মের যে বন্ধন, কর্মের যে নাগপাশ, এই যে বন্ধন, এখান থেকে মুক্ত হতে গেলে এই কর্ম কর্ম কর্তব্যকে কর্তব্য কর্মকে আরও পবিত্র করতে হবে। এই পবিত্র কর্মেরই নাম ভক্তি। ভক্তির বশবর্তী হয়ে যে কর্ম করা হয়, আপাত দৃষ্টিতে তাকে সাধারণ কর্ম বলে মনে হতে পারে, কিন্তু এই কর্মকে কোনো রকম কলুষতা কখনো স্পর্শ করতে পারে না। ভক্তি ভক্তির বশবর্তী হয়ে, ভক্তি আশ্রিত হয়ে, হ্যাঁ, ভক্তি সহকারে কোনো কর্ম করলে সেটা কখনো কলুষতা তাকে স্পর্শ করতে পারে না। ভগবানের ভক্তকে দেখে একজন মূর্খ লোক মনে করতে পারেন পারে যে তার সাধারণ মানুষের মতোই কাজ, তারা হচ্ছে সাধারণ মানুষের মতোই কাজ করে চলেছেন, কিন্তু সেটি তার নির্বুদ্ধিতা। সে বুঝতে পারে যে ভগবত ভক্ত অথবা ভগবানের কার্যকলাপ অপবিত্র চেতনা বা জড়ের দ্বারা কলুষিত হয় না, সেই সমস্ত ত্রিগুণাতীত। তবে আমাদের মনে রাখা উচিত যে আমাদের চেতনা এখন কলুষিত এবং তাই ভক্তিযোগ সাধন করার মাধ্যমে আমাদের চেতনাকে কলুষমুক্ত করতে হবে। আমাদের চেতনা কলুষমুক্ত, সেগুলো ভক্তিযোগ সহকারে আমরা প্রকাশ করব। চেতনার প্রকাশ ঘটুক, তার মধ্যে ভক্তি থাকুক, সেই ভক্তি দিয়ে সমস্ত কাজকর্ম আমরা করব। আমরা যখন জড়ের প্রভাবে কলুষিত থাকি তখন আমাদের এই অবস্থাকে বলা হয় বদ্ধ অবস্থা। আমরা জড় যে অবস্থা, বিশ্ব সংসারে সমস্ত কিছু তো জড়া প্রকৃতি রয়েছে, আমরা তার মাঝখানে জীব, আমরা জড়ার দ্বারা, জড় প্রকৃতির দ্বারা আবদ্ধ হয়ে আছি, বদ্ধ অবস্থায় আছি। এই বদ্ধ অবস্থায় আমাদের চেতনা বিকৃত হয়ে থাকে এবং তার ফলে আমরা মনে করি যে জড় পদার্থ থেকে আমরা উদ্ভূত হয়েছি। এরই নাম অহংকার। যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন, সে কখনো তার স্বরূপ জানতে পারে না।
যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন, দেহের সমস্ত চিন্তাতে যিনি মগ্ন হয়ে আছেন, সে কখনো তার স্বরূপ জানতে পারে না। ভগবান ভগবান ভগবদ্গীতায় বলেছেন, যাতে মানুষ তার দেহগত ভাবনাকে অতিক্রম করে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। তাহলে দেহগত বা শরীরের এই সমস্ত ভাবনা চিন্তা এগুলোকে সরিয়ে ফেলে অতিক্রম করে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। আদতে তিনি কে, কি করতে এসেছেন, কেন এসেছেন, সব কিছু। যাই হোক, ভগবানের কাছে থেকে এই জ্ঞান লাভ করার জন্যই অর্জুন নিজেকে সেই অবস্থায় উপস্থাপিত করেছিলেন। দেহাত্ম বুদ্ধি থেকে অবশ্যই মুক্তি লাভ করতে হবে। আধ্যাত্মবাদীদের সেটিই প্রমাণিত কর্তব্য, প্রাথমিক কর্তব্য। এই জড়বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে প্রথমে জানতে হবে যে তার প্রকৃত স্বরূপ তার জড় দেহটি নয়। মুক্তির অর্থই হচ্ছে জড় চেতনা থেকে মুক্ত হওয়া, জড় চেতনা থেকে মুক্ত হওয়া। মুক্তির প্রথম মুক্তির প্রথম হচ্ছে এই জড় বন্ধন থেকে মুক্ত হতে চায় যে, তাকে প্রথমে জানতে হবে তার প্রকৃত স্বরূপ তার জড় দেহটি নয়। তার যে স্বরূপ রয়েছে সেটা এই জড় দেহ, এই দেহ সর্বস্ব নয়। মুক্তির অর্থই হচ্ছে জড় চেতনা থেকে মুক্ত হওয়া। আচ্ছা, শ্রীমদ্ ভাগবতে এও মুক্তির অর্থ ব্যাখ্যা করে বলা হয়েছে। মুক্তির অর্থ হচ্ছে এই জড়জগতের কলুষিত চেতনা থেকে মুক্ত হয়ে শুদ্ধ চেতনার স্তরে অবস্থিত হওয়া। তাহলে মুক্তির অর্থ কি? এই জড় জগতের যে কলুষিত কলুষিত এই জড় জগতের যে কলুষিত চেতনা আছে, কলুষিত চেতনা থেকে মুক্ত হয়ে শুদ্ধ চেতনার স্তরে অবস্থিত হওয়ার কথা বলা হয়েছে। তাই আমরা দেখতে পাই যে ভগবদ্গীতার শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞেস করেছেন যে তার চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে কিনা। পবিত্র বা বিশুদ্ধ চেতনা বলতে বোঝায় ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা। তাহলে কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে কিনা, হ্যাঁ, কলুষমুক্ত হয়ে পবিত্র হয়ে কাজ করাটাকে কোনটা বোঝায়? যে সে ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করতে পারছে কিনা।
বিশুদ্ধ চেতনা বলতে সেটাই বোঝায়। এই হচ্ছে বিশুদ্ধ চেতনার মর্মার্থ। আমরা যেহেতু ভগবানের অপরিহার্য অংশ, আমরা প্রত্যেকেই ভগবানের এক একটা অংশ, ক্ষুদ্র ক্ষুদ্র কণা অংশ, তাই আমরা চেতন এবং জড়া প্রকৃতির সান্নিধ্যে আসার ফলে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আমাদের চেতনা প্রভাবান্বিত হয়ে পড়ে। আমরা আমরা সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেই চেতনার একটা অংশ, কিন্তু আমরা থাকছি কোথায়? আমরা জড় জগতের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। সেই জন্য সেই জন্য এইটা থেকে বেরিয়ে একটা আমরা এই যে আবদ্ধ হয়ে রয়েছি, সেই আবদ্ধ যে হয়ে রয়েছি সেটা কি প্রকৃতির তিনটি গুণের দ্বারা আমাদের চেতনা প্রভাবান্বিত হয়ে যাচ্ছে। প্রকৃতির তিনটে গুণ রয়েছে, সেটা আমরা পরে আসছি। ক্ষুদ্র স্বতন্ত্র জীব ও ভগবানের মধ্যে পার্থক্য হলো যে ভগবান যেহেতু পরমেশ্বর, তাই তিনি কখনোই এর দ্বারা প্রভাবান্বিত হন না। ভগবান যেহেতু পরমেশ্বর, তিনি কখনোই প্রকৃতির এই তিনটে গুণ দ্বারা প্রভাবান্বিত হন না। কিন্তু আমরা প্রকৃতিরই একটা করে প্রকৃতির মধ্যে, জড় প্রকৃতির মধ্যে অবস্থান করছি, বাস করছি, আর ভগবানেরই আমরা অংশ। কিন্তু কি হচ্ছে যে আমরা আমরা এই আমরা হচ্ছে জড় প্রকৃতির দ্বারা পরিচালিত হয়ে পড়ছি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু এর দ্বারা পরিচালিত হন না। এই চেতনা বলতে কি বোঝায়? এই চেতনা, যে চেতনা জিজ্ঞেস করছে যে এই চেতনা বলতে কি বোঝায়, এই চেতনা হচ্ছে আমি আছি, তারপর আমি কে। কলুষিত চেতনায় এই আমি মানে আমি হচ্ছি সমস্ত জগতের অধীশ্বর, আমি হচ্ছি ভোক্তা। চেতনা, আমাদের যে চেতনা রয়েছে সেই চেতনাকে জাগ্রত করতে হবে। সেই চেতনা যেন বলতে পারে, ভাবতে পারে যে আমি আছি, আমি কে, হ্যাঁ, আমি হচ্ছি সমস্ত জগতের অধীশ্বর, আমি হচ্ছি ভোক্তা। আমরা কিন্তু এইভাবে আমরা আমাদেরকে ভাবতে হবে। এই জগৎ প্রতিনিয়তই আবর্তিত হচ্ছে, কারণ প্রত্যেকটি জীবসত্তা মনে করে যে সে হচ্ছে এই জড় জগতের স্রষ্টা ও অধীশ্বর। জড় চেতনার দুটি প্রকাশ হয়, তার একটির প্রভাবে জীব মনে করে সে হচ্ছে স্রষ্টা এবং অন্যটির প্রভাবে সে মনে করে সে হচ্ছে ভোক্তা। কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই হচ্ছেন সব কিছুর স্রষ্টা ও ভক্তা ভোক্তা। আর জীব ভগবানের অপরিহার্য অংশ হবার ফলে সে স্রষ্টাও নয়, ভোক্তাও নয়, সে হচ্ছে সহায়ক, সে হচ্ছে সৃষ্ট ও ভোগ্য।
ভগবানের দ্বারা সৃষ্ট। ভগবান পরমেশ্বর ভগবান তার একটি অণুর মতো, অণুপরমাণুর মতো করে আমরা রয়েছি, আমরা জীব এই জড় প্রকৃতির মধ্যে রয়েছি। কিন্তু যেহেতু ওই যে সোনার তালের যা গুণ, সোনার গহনার যা গুণ, মানে যা তার উপকরণ, একটা সোনার কণার মধ্যে সেই একই উপকরণ রয়েছে, তেমনি ঈশ্বর পরমেশ্বরের যা কিছু চেতনা, গুণ বা কাজ, কর্ম, ক্রিয়া সব কিছু প্রত্যেকটা জীবের মধ্যে সেই অণু হিসাবে রয়েছে। কিন্তু আমরা ভেবে ফেলি যে আমরাই স্রষ্টা, আমরাই ভোক্তা, হ্যাঁ, আমরা নিজেকে অনেক বড় বলে মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই হচ্ছেন স্রষ্টা, তিনিই ভোক্তা, আর আমরা তার দ্বারা সৃষ্ট হয়েছি এবং ভোগ্য। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আচ্ছা একটা উদাহরণ দেয়া হয়েছে, দেখি কি। একটি যন্ত্রের একটি অংশ যেমন সমগ্র যন্ত্রটির পরিচালনায় সহযোগিতা করে, ঠিক তেমনি ভগবানের অংশ হবার ফলে জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভগবানের কাছে সর্বতোভাবে সহযোগিতা করা। হাত, পা, চোখ, মুখ আদি হচ্ছে দেহের অংশ, কিন্তু তারা কখনোই ভোক্তা নয়। ভোক্তা হচ্ছে উদর। এগুলি সমষ্টিগতভাবে কাজ করে, উদরকে ভোগ করতে সাহায্য করে। আচ্ছা, কি বলল যে যন্ত্রের একটি অংশ যেমন সমগ্র যন্ত্রটির পরিচালনায় সহযোগিতা করে, কোনো একটা যন্ত্রের অংশ, কোনো একটা কোনো একটা যন্ত্র ধরুন, তার তো বিভিন্ন অংশ রয়েছে, পাট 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 রয়েছে, তাহলে প্রত্যেকটা পার্ট জুড়েই কিন্তু একটা যন্ত্র। আবার কোনো একটা যন্ত্র, যন্ত্রাংশ, যন্ত্রের অংশটা সেই যন্ত্রটাকে পরিচালিত করে। কোনো যন্ত্রের অংশ কেউ হচ্ছে সুইচ দিলে লাইটটা জ্বলে, কেউ কোনো সুইচটা দিলে স্টার্ট নেয়, ধরুন মোটর সাইকেল, কোনো চাকাটা ঘুরলে তবে সেটা এগিয়ে যায়। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা পার্টের একটা কাজ রয়েছে, কর্তব্য রয়েছে, কাজ রয়েছে, সব মিলিয়ে কিন্তু একটা তৈরি হয় যন্ত্র। কিন্তু আমরা প্রত্যেকে একটা করে যন্ত্র, যন্ত্রের অংশ, একটা যন্ত্রাংশ। আচ্ছা, এখানে আরেকটা কি বলেছে যে হাত, পা, চোখ, মুখ আদি হচ্ছে দেহের অংশ। আমার আমাদের হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, কিন্তু তারা কখনোই ভোক্তা নয়।
ভোক্তা হচ্ছে উদর, উদর হচ্ছে পেট। এগুলি সমষ্টিগতভাবে কাজ করে উদরকে ভোগ করতে সাহায্য করে। আচ্ছা, বুঝলেন? আমাদের হাত দিয়ে আমরা খাবারটা ধরছি, মুখে পুড়ছি, খাচ্ছি। এই মুখ আছে, হাত আছে, চোখ দিয়ে আমরা খাবারটা দেখছি নাকি? তাহলে যে হাত পা চোখ মুখ যে রয়েছে, প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা অঙ্গ, সেই অঙ্গগুলো কি করতে সাহায্য করছে? উদর পূরণ করতে সাহায্য করছে। উদর পূর্তি মানে পেট ভরাতে সাহায্য করছে। পেট, পেটের মধ্যে যে পাকস্থলী আমাদের যে আছে পাকস্থলী, তাকে খাবারটা দিচ্ছে এবং তাকে খেয়ে তার উদর পূর্তি করার করতে সাহায্য করছে। ঠিক আছে? এরা সবাই সহায়ক অঙ্গ, সবাই সবাই মিলে সহযোগিতা করছে। যেমন পা দেহকে বহন করে নিয়ে চলে, হাত খাদ্য সংগ্রহ করে, দাঁত চর্বণ করে, চিবিয়ে সাহায্য, চিবোতে সাহায্য করে। তাহলে কি হাত খাবারটা সংগ্রহ করছে, পা কি করছে দেহটাকে বহন করছে, দাঁত কি করছে চিবিয়ে দিচ্ছে খাবারটাকে। এইভাবে সমস্ত দেহই উদরকে ভোগ করতে সহযোগিতা করে। কারণ উদর তুষ্ট হলে সমস্ত দেহ পুষ্ট হয়। উদর যদি তুষ্ট হয়, পেট যদি ভরে, সে যদি খেতে পায়, তবে পুরো শরীর আমাদের তুষ্ট হয়, শান্ত হয়, সন্তুষ্টি পায়। কিন্তু তাই সব কিছু উদরকে দেয়া হয় এবং তার ফলে সমস্ত দেহ বলিষ্ঠ ও সক্রিয় হয়। তাহলে উদর পূর্তিটাই প্রধান কাজ, উদরের কাজটাই প্রধান কাজ, আর বাকি সবাই সহযোগিতা করছে। পা দেহকে টেনে নিয়ে চলছে, হাত খাবারগুলোকে গ্রহণ করছে, মুখের মধ্যে ভরে দিচ্ছে, মুখের মধ্যে দাঁত রয়েছে সে চিবিয়ে সাহায্য করছে। সবাই মিলে যা কিছু করছে সেটা উদর পূর্তি, পেট ভরানোর জন্য। আসল কাজই কিন্তু সেই উদরের কাজ। সে যদি পরিপূর্ণ আহারটা পায় এবং সেটা সন্তুষ্ট হয়, খেয়ে মানে গ্রহণযোগ্য মনে করে বা ভর ভরপেট খাওয়ার পরে তার কাজটাকে এরা সহযোগিতা করছে, সে পুষ্ট তো দেহ সন্তুষ্ট। তখন কি হচ্ছে না, শরীরের শরীর বলিষ্ঠ হচ্ছে এবং সক্রিয় হচ্ছে।
গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটি জল দেয়া হয়, গাছটিকে, গাছের আমরা গোড়াতে জল দিচ্ছি, গোড়ায় জল দিলে কি হয়? শেকড় থেকে জলটা টেনে নিয়ে গাছ তার সারা শরীরে টেনে নিচ্ছে, খাবার তৈরি করছে। তাহলে গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে জল দেয়া হয়, উদরকে খাদ্য দিলে যেমন দেহকে খাদ্য দেয়া হয়। উদরকে খাদ্য দেয়া দেয়া মানে পুরো শরীরকে আমরা খাদ্য দিচ্ছি। হুম উদরকে না দিয়ে সে নিজেই সব কিছু খাবে যদি, আচ্ছা কোথায় পড়ছিলাম? হুম উদরকে খাদ্য দিলে যেমন দেহকে খাদ্য দেয়া হয়, ঠিক তেমনি পরম স্রষ্টা ও পরম ভোক্তা ভগবানের সৃষ্টিকার্যে ও ভোগের কার্যে সহযোগিতা করাই আমাদের কর্তব্য। আমরা এবার কি জুড়তে পারছি একটু একটু করে যে পরমেশ্বর ভগবান তিনি তার প্রত্যেকটা কণা হিসাবে জীব রয়েছে, প্রত্যেকটা জীবের আমরা সবাই সেই তারই একটা করে অংশ, পার্ট। হাত, পা, মুখ, দাঁত সবাই মিলে খাওয়াতে সহযোগিতা করে কাজ কি করছে? উদর পূর্তি করছে, পেট ভরাচ্ছে। পেটটা ভরানোটাই উদ্দেশ্য এবং তার কাজটা হলেই দেহ দেহ বলিষ্ঠ হচ্ছে, সক্রিয় হচ্ছে। ঠিক তেমনি গাছের গোড়াতে জল দিলে গাছ, সারা গাছ ভরে উঠছে ফুল ফল পাতায় সজীবতায়। তাহলে আমাদের কাজ কি করতে হবে বা কি করা উচিত? তেমনি পরম স্রষ্টা পরম ভোক্তা ভগবানের সৃষ্টিকার্যে ও ভোগের কার্যে সহযোগিতা করাই আমাদের কর্তব্য। এভাবে তাকে তুষ্ট করার ফলেই আমাদের অস্তিত্বের উদ্দেশ্য সফল হয়। যদি হাতের আঙুল মনে করে উদরকে না দিয়ে সে নিজেই সব কিছু খাবে, তাহলে তাকে নিরাশ হতে হবে। হাতের আঙুল মনে করছে যে আমি সব কিছু খেয়ে নেব, আমি উদরকে পেটকে কিছু দেব না, তাহলে কি তার পক্ষে খাওয়া সম্ভব? খাওয়া মানে কি তার নিজের কোনো তো পুষ্টি, তার এই যে হাত চলছে, নড়ছে, খাবার ধরছে, সব কিছুর জন্য যে পুষ্টিটুকু, যে ভোগটুকু পেয়েছে সে সে কোথা থেকে পেয়েছে? উদর পূর্তি হয়েছে, সেখান থেকে শোষিত হয়েছে বলেই এই হাত পর্যন্ত খাবারটা এসেছে এবং সে তখন এই হাতের আঙুলগুলো পুষ্ট হয়েছে, তাই তো? ঠিক তেমনি উদরকে না দিয়ে সে যদি নিজেই সব কিছু খাবে ভাবে এই আঙুল, তাহলে তাকে নিরাশ হতে হবে। ঠিক তেমনি জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজেই সুখী হবে, তবে তাকে নিরাশ হতে হবে।
ভগবান সৃষ্টিকর্তা এবং তিনিই হচ্ছেন একমাত্র ভোক্তা, আর সমস্ত জীব হচ্ছে তার সহায়ক সহায়ক। ভগবানের সহায়তা করার মাধ্যমে জীব তার অস্তিত্বের সার্থকতা উপলব্ধি করতে পারে এবং তার ফলেই সে আনন্দ উপভোগ করতে পারে। ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক হচ্ছে প্রভু এবং ভৃত্যের সম্পর্ক। প্রভু যদি সম্পূর্ণরূপভাবে সন্তুষ্ট হয় তবে ভৃত্যও সন্তুষ্ট হয়। সেই রকম পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা উচিত। যদিও সৃষ্টিকর্তা হওয়ার প্রবণতা ও জড়জগৎ উপভোগের প্রবণতা জীবেদের মধ্যেও রয়েছে, জীব জীবকুলের মধ্যেও কি রয়েছে সৃষ্টিকর্তা হওয়ার প্রবণতা, যে আমি নিজেই সৃষ্টিকর্তা। কেননা প্রকাশমান জগতের সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবানের মধ্যে সেই একই প্রবণতা বিদ্যমান। ভগবানের মধ্যেও তো সেই একই প্রবণতা রয়েছে। সেই প্রবণতার অণু হিসেবে সেই প্রবণতার অণু হিসেবে প্রত্যেকটা অণু পরমাণু হিসেবে আমরা যে জীবজগৎ রয়েছি, প্রত্যেকের মধ্যেই সেই গুণ রয়েছে। গুণ, ওই যে বলেছিলাম যে এক কণা সমুদ্রের জলের মধ্যে যা গুণ রয়েছে, সেই অণু পরমাণু কণা কণা মিলেই তো সমস্ত সমুদ্রের জল সৃষ্টি হয়েছে। তাহলে সেই সমুদ্রের জল এর মধ্যে সেই একই গুণ তো রয়েছে, তাই না? ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। আমরা একটু একটু করে এগোচ্ছি, দেখছি যে ঈশ্বর কি জিনিস, তিনি স্রষ্টা, আমরা তার সৃষ্ট জীব, আমরা তার অনুকণা মাত্র। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন সবাই, নমস্কার।